YouTube একটা চ্যানেল খোলার পর সবসময় চিন্তা করে থাকে যে আমার চ্যানেল মনিটাইজেশন হবে কিনা বা আমি মনিটাইজেশন পাবো কিনা, এই বিষয়টা নিয়ে সবসময় চিন্তা করে থাকে। তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটা দেখার পর ইউটিউবে যত ক্রিয়েটার রয়েছে সবার ইউটিউব চ্যানেল কিন্তু মনিটাইজেশন করতে পারবেন। সবাই গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ভিডিওতে অ্যাড দেখিয়ে ইনকাম করতে পারবেন। দেখুন, ইউটিউবের মেইন ইনকাম হচ্ছে গুগল অ্যাডসেন্সের মাধ্যমে ইনকাম করা, মানে চ্যানেল মনিটাইজেশন করে ভিডিওতে অ্যাড রান করে সেখান থেকে ইনকাম করা। দেখুন, আপনি স্পন্সর পেতেও পারেন আবার নাও পারেন। দেখা যাচ্ছে আপনার ইউটিউব চ্যানেলে ভালো পরিমাণ সাবস্ক্রাইব হয়ে গেলেও অনেকে দেখা যায় স্পন্সর পায় না, তারা কিন্তু গুগল অ্যাডসেন্সের মাধ্যমে কিন্তু ইনকাম করতে পারে। দেখুন, অনেক ক্রিয়েটার বলে থাকে আপনি মনিটাইজেশন থেকে স্পন্সর থেকে দ্বিগুণ তিনগুণ পর্যন্ত ইনকাম করতে পারবেন, কিন্তু আপনি যদি স্পন্সর না পান তাহলে কিভাবে ইনকাম করবেন? কিন্তু আপনার চ্যানেলটাকে যদি মনিটাইজেশন করে ইনকাম করেন তাহলে কিন্তু প্রতি মাসে কিন্তু নির্দিষ্ট পরিমাণ একটা টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এজন্য বলছি, যারা নতুন ক্রিয়েটার রয়েছে, নতুন ইউটিউব চ্যানেল স্টার্ট করেছেন, অবশ্যই যদি ইউটিউবে কন্টেন্ট তৈরি করতে চান তাহলে অবশ্যই আপনাদের ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন থাকতে হবে। দেখুন, মনিটাইজেশন ছাড়া আপনি ইউটিউবে কখনোই টিকে থাকতে পারবেন না। আপনি দেখা যাচ্ছে এই মাসে তিনটে স্পন্সর পেলেন আর পরের দুই মাসে একটা স্পন্সরও পেলেন না, তাহলে কিন্তু পরের দুই মাসে আপনি একটা টাকাও ইনকাম করতে পারবেন না। কিন্তু আপনার চ্যানেল যদি মনিটাইজেশন থাকে তাহলে আপনি এই মাসে ইনকাম করতে পারবেন, পরের দুই মাসেও ইনকাম করতে পারবেন। এজন্য বলছি অবশ্যই যদি ইউটিউবিং করে থাকেন, ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করতে হবে। দেখুন, অনেক ক্রিয়েটার রয়েছে ইউটিউবে হাজার হাজার লাখ লাখ সাবস্ক্রাইব রয়েছে, তাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করে তারা কিন্তু একটা টাকাও ইউটিউব থেকে ইনকাম করতে পারে না। এজন্য বলছি তারা আজকের এই ভিডিওটা দেখেন, সহজে বুঝতে পারবেন কিভাবে খুবই সহজে আপনাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করবেন এবং মনিটাইজেশনে আপনাদের কোনো চিন্তা করা লাগবে না। সবার ইউটিউব চ্যানেলে বর্তমান সময় মনিটাইজেশন করতে পারবেন। দেখুন, ইউটিউবের চারটা বিষয় যদি আপনি মেনটেন করে থাকেন বা এই চারটা বিষয়ের উপর ভিত্তি করে যদি ইউটিউবে কন্টেন্ট তৈরি করে থাকেন।